ছোটবেলায় আমাদেরকে অনেক গল্প শোনানো হয়েছে পরীদেরকে নিয়ে। আজকে এরকম একটা গল্প শুনবো যেখানে কিছু পরীরা পৃথিবীতে আসে, তখন তারা পৃথিবীর একটা বাচ্চাকে সাহায্য করতে যায়, কিন্তু সেখানে সব পরীরা বন্দী হয়ে যায় সেই বাচ্চাটার বাবার হাতে। তারা কি তাদের জীবন বাঁচাতে পারবে? তো চলেন আর দেরি না করে আমরা মূল গল্পে ফিরে যাই।
এই গল্পের শুরুতে আমাদের কিছু পরী ফেরিজ দেখানো হয়, যারা তাদের সঙ্গীদের সাথে তাদের প্রথম গ্রীষ্মকাল উদযাপন করতে পৃথিবীতে এসেছে। টেরেন্স নামের একটি পরী তার বন্ধু টিঙ্কার বেলকে জিজ্ঞেস করে যে, তুমি কি পৃথিবীতে তোমার প্রথম গ্রীষ্মকাল উদযাপন করার জন্য তৈরি? টিঙ্কার বেল বলে যে, পৃথিবীতে সবকিছু খুব ভালো, আমার বিশ্বাস হচ্ছে না যে এখানে এমন একটি আবহাওয়া হবে। সবাই পরী ক্যাম্পে যায়। টেরেন্স টিঙ্কার বেলকে বলে যে, আমি তোমাকে পৃথিবীর ক্যাম্প দেখাই, তবে এটি খোলা জায়গায় নেই, কারণ আমাদের মানুষের কাছ থেকে লুকিয়ে থাকতে হবে। পরী ক্যাম্প দেখে টিঙ্কার বেল খুব খুশি হয় এবং সবার কাছে গিয়ে জিজ্ঞেস করে যে, আমি কি আপনাকে সাহায্য করব? কিন্তু সবাই তাকে মনা করে দেয়। টেরেন্স বলে যে, আমার আরও অন্যান্য ক্যাম্পে জাদু দেখাতে যেতে হবে, আমি তোমাকে কিছুদিন পর দেখা করব, এবং সে সেখান থেকে চলে যায়। টিঙ্কার বেল উড়ে ঘর থেকে বাইরে যেতে শুরু করে। ভিডিয়া টিঙ্কার বেলকে থামায় এবং তাকে জিজ্ঞেস করে যে, তুমি মানুষের বাড়ির দিকে যাচ্ছিলে? টিঙ্কার বেল মিথ্যা বলে যে, আমি জানতাম না যে এখানে মানুষও থাকে। ভিডিয়া সব পরীর উদ্দেশ্যে বলে যে, এগুলি মানুষের বাড়ি, তবে আমরা নিজেরাই তাদের থেকে দূরে থাকব। সিলভার মিস্ট বলে যে, আজ ঝড় আসতে পারে। ফন বলে যে, আজকের দিনটি বেশ ভালো এবং পরিষ্কার, তোমার কি মনে হয় যে ঝড় আসতে চলেছে? ফন একটি প্রজাপতিকে রং করছিল, যা তার কাছ থেকে উড়ে যায় এবং তার ডানায় রং লেগে যায়। পরী ক্যাম্পের একজন কিপার একটি হর্ন বাজায়, যা শুনে সব পরী ফুল এবং পাতার মধ্যে লুকিয়ে যায়, কারণ এর মানে হল যে কোনো মানুষ আসছে। টিঙ্কারবেল একটি গাছের উপরে চড়ে যায় যাতে মানুষদের দেখতে পারে। সেখান থেকে লিজি নামের একটি মেয়ে তার বাবার সাথে গাড়ি নিয়ে যাচ্ছিল, যাকে দেখে টিঙ্কারবেল তাদের পিছু নেয়। লিজি তার বাবা গ্রিফিথের সাথে গরমের ছুটি কাটাতে বাড়ি এসেছিল। সে নিজের বাড়ি ফিরে এসে খুব খুশি ছিল এবং তার বাবাকে বলে যে, যদি এই সময়টা সারা বছর থাকত। টিঙ্কারবেলের গাড়িটি খুব পছন্দ হয় এবং সে তার নিচে গিয়ে দেখে। Video সেখানে আসে। সে টিঙ্কারবেলকে জিজ্ঞেস করে যে, তুমি এখানে কি করছো? টিঙ্কার বেল বলে যে, এটি একটি গাড়ি যা নিজে নিজেই চলে, এটি কোনো ঘোড়ার গাড়ি নয়, এবং ভিডিয়াকে গাড়ির সম্পর্কে বলতে শুরু করে। ভিডিয়া বলে যে, তোমাকে মানুষের বাড়ির এত কাছে আসা উচিত নয়, কারণ এটি আমাদের জন্য বিপজ্জনক হতে পারে। টিঙ্কার বেল গাড়ির ফুয়েল বাটন টিপে দেয়, যার কারণে ভিডিয়ার উপরে ফুয়েল পড়ে এবং সে ভিজে যায়। লিজি এবং তার বাবা গাড়ি থেকে তাদের জিনিসপত্র নিতে এসেছিল। লিজিকে একটি প্রজাপতি দেখা যায়, যা ফনের হাত থেকে উড়ে গিয়েছিল। লিজি তার বাবাকে বলে যে এই প্রজাপতিটি কোন জাতের। গ্রিফিথ বলেন যে এর দুটি ডানা আলাদা আলাদা রঙের, যার কারণে আমি এটিকে শনাক্ত করতে পারছি না। লিজি বলে যে পরী এটিকে রং করেছে। গ্রিফিথ বলেন যে পরী হয় না, তারা শুধু একটি কল্পনা, এবং তারা বাড়ির ভিতরে যেতে শুরু করে। লিজি তার বাবাকে সাথে ঘুরতে যেতে বলে। গ্রিফিথ বলেন যে আমাকে আমার ফিল্ড জার্নালের সাথে গতকাল রাতে দেখা করতে হবে, যার কারণে আমি আজই চলে যাব। তোমার ঘুমানোর আগেই আমি বাড়ি আসব, এবং দুজন সেখান থেকে চলে যায়। টিঙ্কার বেল ভিডিয়াকে বলে যে এখন কি আমরা উড়ে যেতে পারি? ভিডিয়া বলে যে আমি উড়তে পারি না, আমার ডানা ভিজে গেছে। টিঙ্কার বেল বলে যে তোমাকে হেঁটে যেতে হবে, তবে আমি তোমার সাথে থাকব, এবং দুজন সেখান থেকে চলে যায়। পরে লিজি একটি গাছের নিচে পরীদের জন্য একটি বাড়ি বানিয়ে সেখান থেকে চলে যায়। টিঙ্কার বেল ভিডিয়ার সাথে গাড়ি নিয়ে কথা বলে, যার কারণে ভিডিয়া খুব বিরক্ত হয় এবং উড়ার চেষ্টা করে, তবে সে উড়তে পারে না। টিঙ্কার বেলকে কিছু শার্টের বোতাম দেখা যায়, যা দেখে সে বলে যে আমি এটিকে ক্যাম্পে নিয়ে যাব। ভিডিয়া বোতামগুলোকে ফেলে দেয়। তখনই দুজনকে লিজির বানানো বাড়িটি দেখা যায়। টিঙ্কার বেল বাড়ির কাছে যায় এবং ভিডিয়াকে বলে যে বাড়ির বোর্ডে পরীর স্বাগতম এমন লেখা ছিল। ভিডিয়া বলে যে এটি মানুষের বাড়ি এবং বোর্ডেও মানুষই লিখেছে, তাই তোমার বাড়ির ভেতরে যাওয়া উচিত নয়। টিঙ্কার বেল ভিডিয়ার কথা শোনে না এবং বাড়ির ভিতরে চলে যায়। ভিডিয়া টিঙ্কার বেলকে ভয় দেখানোর জন্য বাড়ির দরজা জোরে বন্ধ করে দেয়, তবে টিঙ্কার বেল ভয় পায় না। তখনই লিজি চলে আসে। ভিডিয়া টিঙ্কার বেলকে বলে যে এখানে কেউ আসছে এবং গেট খোলার চেষ্টা করে, তবে গেট আটকে যায় এবং খোলে না। ভিডিয়া সেখান থেকে উড়ে লুকিয়ে যায়। টিঙ্কার বেল ভয় পেতে শুরু করে এবং গেট খোলার চেষ্টা করে, তবে গেট খোলে না। লিজি গেটকে কাঁপতে দেখে ঘরে গিয়ে দেখে সে ঘরে একটি পরী দেখতে পায়। সে তাকে দেখে খুব খুশি হয়। লিজি পরীর সম্পর্কে তার বাবাকে বলতে চায়। ভিডিও লিজির পিছু নেয়। লিজি তার বাবাকে পরীটিকে দেখায়, তবে তিনি ব্যস্ত থাকার কারণে দেখতে পান না। তিনি লিজিতে একটি প্রজাপতি দেখান, যাকে তিনি ধরে রেখেছিলেন। লিজি দেখে ভয় পেয়ে যায় এবং তার বাবাকে পরীর সম্পর্কে না জানিয়েই সেখান থেকে চলে যায়। লিজি তার ঘরে এসে টিঙ্কার বেলকে বাইরে নিয়ে আসে। টিঙ্কার বেল ঘর থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে জানালা বন্ধ থাকার কারণে সে পালাতে পারে না। লিজি তাকে বলে যে তুমি ভয় পেও না, আমি তোমাকে আঘাত করব না, আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমার অনেক ছবিও বানিয়েছি, এবং টিঙ্কার বেলকে পরীর কিছু ছবি দেখায় যা সে ছোটবেলায় বানিয়েছিল। লিজি টিঙ্কার বেলকে জিজ্ঞেস করে যে পরী কি প্রজাপতিকে রং করে? টিঙ্কার বেল মাথা নেড়ে বোঝায় যে পরী সবকিছুই রং করে। লিজি টিঙ্কার বেলকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করে। টিঙ্কার বেল তার প্রশ্নের উত্তর দেয়, তবে লিজি তার আওয়াজ শুনতে পায় না এবং একটি ঘন্টি বাজার মতো আওয়াজ আসে। লিজি টিঙ্কার বেলকে পরীদের জন্য বানানো বাড়িটি দেখায়। টিঙ্কার বেল ইশারায় তাকে জিজ্ঞেস করে যে এই বাড়িটি কি তুমি বানিয়েছ?
লিজি বলে যে এটি আমি বানিয়েছি এবং তার নাম জিজ্ঞেস করে। টিঙ্কারবেল ইশারায় তাকে নিজের নাম জানায়। লিজি পরীর ইশারা থেকে বোঝে এবং টিঙ্কারবেলের সাথে হাত মেলায়। গ্রিফিথ লিজির আওয়াজ শুনে তার ঘরে আসেন এবং তাকে জিজ্ঞেস করেন যে তুমি কার সাথে কথা বলছিলে। লিজি বলে যে আমি আমার ড্রয়িংয়ের সাথে কথা বলছিলাম। বাবা লিজিকে বলেন যে আমার কাছে কিছু পুরনো ডায়েরি আছে, আমার মনে হয় যে তুমি সেগুলি পড়ে খুশি হবে। লিজি বলে যে আপনার কাছে কি কোনো পরীর ডায়েরি আছে? গ্রিফিথ বলেন যে ডায়েরি গবেষণা এবং তথ্যের ওপর লেখা হয় এবং পরীর ডায়েরি লেখার কোনো মানে নেই, কারণ তাদের কোনো প্রমাণ নেই, তারা একটি কল্পনা। গ্রিফিথ লিজিকে একটি ডায়েরি দিয়ে বলেন যে তুমি এতে ফিল্ড সম্পর্কে গবেষণা করে লেখো এবং সেখান থেকে চলে যান। টিঙ্কারবেল লিজিকে বলে যে আমার তোমার সংগ্রহ ভালো লাগলো, তবে আমার এখন যাওয়া উচিত। লিজি দুঃখী হয় এবং জানলা খুলে দেয়, তবে বৃষ্টির কারণে টিঙ্কারবেল যায় না। লিজি তাকে বলে যে বৃষ্টি থামা পর্যন্ত তুমি আমার সাথে থেকে যাও, আমি তোমাকে আমার ঘর দেখাই। এদিকে পরীরা নৌকো বানিয়ে টিঙ্কারবেলকে বাঁচাতে আসে, তখনই পথে তাদের গাড়িটি দেখা যায়। ভিডিয়া বলে যে আমি এই গাড়িটি আগেও দেখেছি, মানে আমরা সঠিক জায়গায় যাচ্ছি। এরপর লিজি টিঙ্কারবেলের জন্য যে বাড়িটি বানিয়েছিল, টিঙ্কারবেল তার ভিতরে ঘোরাঘুরি করে এবং বাড়ির প্রতিটি জিনিস দেখে। লিজি বলে যে আমি প্রতিটি জিনিস পরীর মাপের বানিয়েছি। লিজি টিঙ্কারবেলকে বলে যে আমি তোমার বাস্তব জীবন সম্পর্কে সবকিছু জানতে চাই এবং তাদের জন্ম কিভাবে হয় সেই সম্পর্কে জিজ্ঞেস করে। টিঙ্কারবেল বলে যে যখন প্রথমবারের মতো একটি শিশু হাসে তখন একটি পরীর জন্ম হয় এবং তাকে নিজের সম্পর্কে সবকিছু জানায়। লিজি তার সব কথা তার বাবার দেওয়া ডায়েরিতে লিখে নেয়। এদিকে বিডিয়া সিলভার মিস্টকে বলে যে আমরা সঠিক রাস্তায় যাচ্ছি, যা সোজা মানুষের বাড়ির দিকে যায়। ফন দেখে যে নৌকোটি একটি বড় ঝর্ণার দিকে যাচ্ছে এবং এই সম্পর্কে সবাইকে জানায়। সব পরী এই কথা শুনে ভয় পেয়ে যায় এবং সবাই নৌকা ঘোরানোর চেষ্টা করে, তবে নৌকো ঝর্ণা থেকে নিচে পড়তে শুরু করে। সিলভার মিস্ট তার শক্তি দিয়ে সবাইকে বাঁচিয়ে নেয়। ক্লঙ্ক একটি শার্টের বোতাম পায়, যা দেখার পরে ভিডিয়া রাস্তা জানতে পারে। এদিকে লিজি টিঙ্কারবেলকে বলে যে বৃষ্টি থেমে গেছে, তোমার এখন যাওয়া উচিত, এবং তাকে একটি কাগজের ছাতা দেয় যা তাকে বৃষ্টিতে ভেজা থেকে বাঁচাবে। টিঙ্কারবেল চলে যাওয়ায় লিজি খুব দুঃখী হয়। টিঙ্কারবেল লিজিকে আলিঙ্গন করে এবং সেখান থেকে চলে যায়। লিজি তার বাবাকে পরীর ডায়েরি দেখাতে যায়। গ্রিফিথ ঘরে পড়তে থাকা জল বন্ধ করার চেষ্টা করছিলেন, এই কারণে তিনি লিজির ডায়েরি দেখতে পান না। লিজি সেখান থেকে দুঃখী হয়ে চলে যায়। লিজি তার ঘরে গিয়ে ডায়েরি দেখে কাঁদতে শুরু করে। টিঙ্কারবেল আসে, যাকে দেখে লিজি খুব খুশি হয় এবং টিঙ্কারবেলকে বলে যে আমার বাবার কাছে আমার জন্য সময় নেই, তিনি তার কাজে ব্যস্ত থাকেন। এদিকে সব পরী জলের কারণে কাদায় হাঁটছে। ভিডিয়া কাদায় আটকে যায়। সব পরী তাকে বের করার চেষ্টা করে। তখনই সেখানে একটি গাড়ি আসে। লিজি তাকে থামানোর জন্য গাড়ির চালকের চোখে আলো ফেলে, যার কারণে সে কিছু দেখতে পায় না এবং গাড়ি থামিয়ে বাইরে বেরিয়ে এদিক ওদিক দেখে। ফন চালকের জুতোর ফিতে ধরে ফেলে এবং সবাইকে বলে যে ফিতে শক্ত করে ধরে রাখো। চালক যেই সেখান থেকে চলতে শুরু করে, ফিতের কারণে সব পরী কাদা থেকে বাইরে বেরিয়ে আসে এদিকে লিজি টিঙ্কারবেলের সাথে চা খায় এবং ঘুমিয়ে পড়ে। টিঙ্কারবেল ছাদ থেকে পড়তে থাকা জল বন্ধ করার জন্য ছাদের সব ফাটা একটি নল দিয়ে জুড়ে দেয়, যার কারণে জল নল দিয়ে হয়ে বেরিয়ে যায়। টিঙ্কারবেল একটি প্রজাপতিকে বোতলে বন্ধ দেখে, যাকে সে বাইরে বের করে দেয়। সে লিজিকে এসে জাগায়। গ্রিফিথ লিজির কাছে আসেন, যার কারণে টিঙ্কারবেল লুকিয়ে যায়। গ্রিফিথ লিজিকে বলেন যে বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু ঘরে জল পড়ছে না, এটা কিভাবে সম্ভব? লিজি বোঝে যে এসব টিঙ্কারবেল করেছে যাতে তার বাবা লিজির সাথে সময় কাটাতে পারে। তবে লিজি তার বাবাকে ঘর থেকে বাইরে পাঠিয়ে দেয়। টিঙ্কারবেল বলে যে তোমার তোমার বাবাকে তোমার ডায়েরি এখনই জানানো উচিত ছিল। লিজি টিঙ্কারবেলের কথা মেনে তার বাবার কাছে যায়। গ্রিফিথ লিজিকে রাগ করে বলেন যে আমি বোতলে একটি কিট রেখেছিলাম, সে কোথায় গেল? আমার তাকে মিউজিয়ামে নিয়ে যেতে হতো। গ্রিফিথ লিজিকে বলেন যে ঘরে তোমার আর আমার ছাড়া কেউ নেই, কিটটিকে আমি বাইরে বের করিনি, এর মানে হলো তুমি তাকে উড়িয়ে দিয়েছ। লিজি বলে যে এসব আমি করিনি। তিনি লিজিকে তার ঘরে যেতে বলেন, কারণ তার মনে হয় যে লিজি তাকে উড়িয়ে দিয়েছে। এদিকে সব পরি টিঙ্কারবেলকে ঠাট্টা করে বলে যে টিঙ্কারবেলকে কেউ কিভাবে ধরতে পারে। ভিডিয়া বলে যে আমার কারণে টিঙ্কারবেল বিপদে আছে, কারণ আমি তাকে শিক্ষা দেওয়ার জন্য দরজা বন্ধ করে দিয়েছিলাম, তবে সেটি আর খোলেনি। সব পরি ভিডিয়াকে বলে যে যদি টিঙ্কারবেলের সাথে না থাকতে তাহলে নিজেকে আরও বিপদে ফেলতে পারতে, তবে এখন আমরা তাকে বাঁচিয়ে নেব। ক্লাঙ্ক একটি শার্টের বোতাম পায়, যা দেখার পরে ভিডিয়া রাস্তা জানতে পারে। এদিকে লিজি টিঙ্কারবেলকে বলে যে আমি আমার বাবাকে কিছু বোঝানোর চেষ্টা করি, কিন্তু আমার কথা বিশ্বাস করে না, এবং নিজের ডায়েরি দেখে বলে যে যদি আমিও তোমার মতো উঠতে পারতাম তাহলে আমিও তোমার মতো ফুলের যত্ন নিতাম। টিঙ্কারবেল পরীকে নিজের সাথে নিয়ে আসে এবং তার ওপরে পরীর ডাস্ট ফেলে, যার কারণে লিজি হাওয়ায় উঠতে শুরু করে। লিজি হাওয়ায় উড়ে খুব মজা পায়। এদিকে সব পরী ঘরের ভিতরে আসে। ভিডিয়া বলে যে একটি ছোট্ট মেয়ে টিঙ্কারবেলকে পিঞ্জরায় বন্ধ করে দিয়েছিল এবং ঘরের ভিতরে একটি বড় মানুষ আছে যে প্রজাপতিকে পছন্দ করে না এবং তাদের ধরে রাখে। কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো একটি বিড়াল যেই ঘরের ভিতরে থাকে। বিড়ালের নাম শুনে সবাই ভয় পেয়ে যায়। ক্যাট ঘরের ভিতরে সব পরীকে দেখে নেয় এবং তাদের মারার জন্য তাদের পিছনে দৌড়ায়। ক্যাট ক্ল্যাঙ্ককে ধরতে যাচ্ছিল, তবে সে পিছলে গিয়ে কিছু প্লেটের ওপরে পড়ে, যার কারণে প্লেটে পরি ডাস্ট পড়ে যায় এবং সব প্লেট হাওয়ায় উঠতে শুরু করে। এটি দেখে সব পরি প্লেটগুলির ওপরে বসে যায় এবং হাওয়ায় উড়ে সেখান থেকে যেতে শুরু করে। কেটও একটি প্লেটের ওপরে চড়ে যায় এবং সব পরীর ওপরে হামলা করতে শুরু করে, যার আওয়াজ গ্রিফিথ শুনে নেন এবং তিনি লিজির ঘরে এসে তাকে বলেন যে ঘর দেখে মনে হচ্ছে যেন এখানে কোনো ঝড় এসেছে এবং তুমি ছাদের উপরে তোমার পায়ের ছাপ কিভাবে বানালে, তুমি আমাকে এই সব সম্পর্কে সত্যি বলো। লিজি বলে যে আপনি আমার কথা বিশ্বাস করবেন না, ঘরে হাওয়ায় উড়ছিল একটি পরীর সাহায্যে। গ্রিফিথ খুব রাগ করেন এবং বলেন যে পরী একটি কল্পনা, যার সম্পর্কে তুমি অনেক বাজে কথা বলেছ। লিজি তার বাবাকে বলে যে সব সত্যি এবং তাকে নিজের ডায়েরি দেখায়, যা দেখে গ্রিফিথ বলেন যে ডায়েরি আমি তোমাকে এই কারণেই দিয়েছিলাম যাতে তুমি এতে জমি সংক্রান্ত কথা লিখতে পারো, তবে তুমি এটিকে বোকাদের মতো পরীর গল্পে ভরে দিয়েছ।
গ্রিফিথ লিজির ঘরে লাগানো সব পরীর ছবি ছিঁড়তে শুরু করেন। টিঙ্কারবেল এইসব দেখে খুব রাগ করে এবং গ্রিফিথকে ভয় দেখাতে শুরু করে। গ্রিফিথ টিঙ্কারবেলকে দেখে ভয় পেয়ে যান। লিজি তাকে বলে যে পরী বাস্তবে হয় এবং সে আপনার ক্ষতি করবে না। গ্রিফিথ টিঙ্কারবেলকে একটি বোতলে বন্ধ করতে যাচ্ছিল। ভিডিয়া যায় এবং টিঙ্কারবেলকে বাঁচানোর কারণে সে নিজে বোতলে বন্ধ হয়ে যায়। এটি দেখে লিজি তার বাবাকে তাকে ছেড়ে দিতে বলে। গ্রিফিথ বলেন যে আমি ওকে মিউজিয়ামে নিয়ে যাব এবং সেখান থেকে চলে যান। লিজি টিঙ্কারবেলকে বলে যে বাবা পরীকে নিয়ে যাচ্ছেন, আমাদের তাদের থামাতে হবে। বাকি পরীরা ক্যাটের উপরে বসে আসে, যাকে দেখে টিঙ্কারবেল বলে যে আমাদের ভিডিয়াকে বাঁচাতে হবে। আইরিডেসা বলে যে বৃষ্টি এখনও হচ্ছে, যার কারণে আমরা উঠতে পারি না। টিঙ্কারবেল বলে যে লিজি আমাদের শহর পর্যন্ত নিয়ে যাবে। সব পরী লিজিকে তৈরি করে তার উপরে পরিডাস্ট ফেলে দেয়, যার কারণে লিজি আবার উঠতে শুরু করে এবং সবাইকে শহরের দিকে নিয়ে যায়। টিঙ্কারবেলকে গ্রিফিথ দেখা যায় এবং সে তাড়াতাড়ি উড়ে গাড়ির পিছু নিয়ে তাকে নষ্ট করার চেষ্টা করে এবং সফলও হয়। তবে দুর্ভাগ্যবশত গাড়িটি মিউজিয়ামের সামনে পৌঁছে গিয়েছিল। লিজি তার বাবাকে ভিতরে যেতে বাধা দেয়। লিজিকে উড়তে দেখে গ্রিফিথ খুব খুশি হন এবং লিজিকে আলিঙ্গন করে ভিডিয়াকে বোতল থেকে বাইরে বের করে দেন। সব পরি গ্রিফিথের ওপরে পরিডাস্ট ফেলে, যার কারণে তিনিও এখন হাওয়ায় উড়তে শুরু করেন এবং লিজির সাথে খুব মজা করেন। পরের দিন সব পরি লিজি এবং তার বাবার সাথে চা খায়। গ্রিফিথ সবার সামনে লিজির লেখা গল্প পড়ে শোনান। টেরেন্সও সবার কাছে আবার চলে আসে এবং এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়।
এইখানে ভিডিওটা তো শেষ হয়ে যায়, কিন্তু আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়। তাই যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অ্যালাউ করে দেন, কারণ এরকম ভিডিও আমরা প্রতিদিনই ছাড়তে থাকি। আরেকটা ভিডিও আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।